নমস্কার বন্ধুরা, টিএমএস সাউন্ড ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকের কন্টেন্টটা সম্পূর্ণ অপারেটারদের নিয়ে। তো যে সমস্ত অপারেটর দাদা এবং অপারেটর ভাইরা অপারেট করেন, সেটআপ চালান, তারা কিন্তু আজকের ভিডিওটা দেখবেন, তাদের জন্য স্পেশাল। প্রথমে এক নম্বর পয়েন্টে বলে নিই, আমার নিজের একজন অপারেটর লাগবে। মল্লিক আছে, কিন্তু আমার একই ডেটে কয়েকটা ভাড়া হয়ে গেছে। কীরকম ধরুন বিয়ে বাড়ি দেখবেন, যখন লগনসা পড়ে বিয়ে বাড়ি একই ডেটে হয়, তো একই ডেটে আমার দু জায়গায় বিয়ে বাড়ি আছে, একই ডেটে দু জায়গায় ভীম পুজোর ভাড়া আছে, একই ডেটে দু জায়গায় সরস্বতী পুজোর ভাড়া ধরেছি, আর মঙ্গলচণ্ডী পুজোর ভাড়া আছে, অন্নপূর্ণা পুজোর ভাড়া আছে। তো কতগুলো ভাড়া আমার বুক হয়ে গেছে, কিন্তু মল্লিকের একার পক্ষে সম্ভব নয় মেনটেন করা। সেই জন্য আমার কিন্তু নিজস্ব একজন অপারেটর লাগবে। এটা হচ্ছে আমার ব্যক্তিগত ব্যাপারটা আপনাদেরকে বললাম। দু নম্বর হচ্ছে কিছু নতুন ফোর ফোর সেট আপ হচ্ছে, ঠিক আছে, আমাদের এই লোকাল ধরুন ঘাটালের মধ্যেই দুটো সেট আপ হচ্ছে, আর যেখানে শীতলা মাতা আছে হুগলির আশেপাশে ওখানেও দু তিনটে সেট আপ হয়েছে। তো কিছু নতুন সেট আপ হয়েছে, যে দাদারা আমাকে বলেছেন যে দাদা অপারেটর দরকার, তো সেই জন্যে আমি আজকে ভিডিওটা তৈরি করলাম। তো অপারেটর প্রয়োজন। এবারে আপনাদেরকে অপারেটর নিয়ে একটা কথা বলে দিই। দেখুন, যারা একদম কিছু জানেন না, ঠিক আছে, তো তারা যদি অপারেটর হতে চান তাহলে আপনারা একটা কাজ করুন, আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার নাম্বার ভিডিওর মধ্যে থাকছে, ডেসক্রিপশনের মধ্যে থাকছে, আমাকে আপনারা ফোন করুন। যারা কিছু জানে না তাদেরকে যদি দেওয়া হয় একটা ফোর ফোর সেট আপ বাজাতে, তারা তো পারবে না। তো সেই জন্য অনেক ভাইয়েরা আমাকে কিছুদিন আগে ফোন করেছিল, দাদা সেট আপ বাজাতে চাই, আমরা অপারেটর করতে চাই। তো তাদের জন্য গুড নিউজ যে তারা কিন্তু আসতে পারেন, কারণ আমার বাড়িতে থেকে, ঠিক আছে, আমার বাড়িতে থাকার একটা রুম ব্যবস্থা করেছি। আমার বাড়িতে থাকবেন, খাওয়া দাওয়া করবেন, সব কিছু করবেন, আমার সেট আপ যেখানে যা ভাড়া পড়বে অপারেট করবেন, ঠিক আছে, যেটা পারিশ্রমিক সেটা কিন্তু আমি দেবো, তার সাথে আমি কিন্তু পুরো শিখিয়ে দেবো, ঠিক আছে। কারণ দেখুন, যারা একদম জানে না, প্রথমে ছোটো সেট আপে অপারেটিংটা শিখে নিলেই মেন যে সাউন্ডের সিস্টেমটা, সেটা যদি আইডিয়াটা মাথায় ঢুকে যায়, তাহলেই কিন্তু বড় বড় সেটা অপারেট করতে পারবে। আমি এর আগে দু তিনটে ছেলে, তিনটের মতো ছেলেকে আমি শিখিয়েছিলাম, তারা এখন বড় বড় ফোর ফোর সেট অপারেট করছে। তো যে সমস্ত ভাইয়েরা যদি অপারেটর হতে চাও বা আমার সেট আপ অপারেট করতে চাও, যারা স্থানীয় আছো, অর্থাৎ ঘাটাল, মনসুকা বা ওই সাইডে আরামবাগ, মানে এই সামনাসামনি হলে কি হয়, থাকার ব্যাপারটা অনেক সুবিধা হয়। মানে যেদিন ভাড়া পড়লো সেদিন ভাড়াগুলো কাজ করলে, আর যেদিন ভাড়া নেই সেদিন বাড়ি চলে যেতে পারলে। তো সেই জন্য ভাইদেরকে বলছি, যদি কেউ আমার টিএমএস সাউন্ডে ছোটো সেট আপ অপারেট করতে চাও, ইচ্ছুক থাকো, অবশ্যই আমাকে ফোন করো। এবারে আসি বড় সেট আপের। তো দেখুন, বড় সেট আপ দুই থেকে তিনটে নতুন সেট আপ কিন্তু হচ্ছে, কিছুদিন পরে আমি ভিডিও দেবো। তো বি ক্যাবিনেটে দেখবেন, আমি দু চার দিন আগে ভিডিও দিয়েছি, বি ক্যাবিনেটে কিন্তু অর্ডার হয়েছে অলরেডি, দুটো সেট আপ এসে গেছে, এখনও দুটো অর্ডার আছে।
তো বিকেএমটি থেকে নতুন নতুন সেট আপ হয়েছে, তো সেই সেট আপদের ফিটিং টেস্টিং সব ভিডিও আমি দেবো। তো নতুন নতুন সেট আপে কিছু ছেলের প্রয়োজন, কিছু অপারেটরের প্রয়োজন, সেট আপের কাজ করা এবং সেট আপ অপারেটর করা। তো বড় সেট আপের তো নতুন যারা আসবে তারা তো অপারেট করতে পারবে না, তাদের জন্য আমি আছি, শিখিয়ে দেবো। আর একটা কথা বলি, যে সমস্ত দাদারা, অনেক দাদারা আছেন যারা আগে কোনো বড় সেট আপে কাজ করতেন, কিন্তু এখন সেই সেট আপে হয়তো কাজ করেন না, বাড়িতে থাকেন, তো তাদের জন্য আজকের ভিডিও। তারাও আমাকে ফোন করুন, ঠিক আছে। পাওয়ার, বর্মন টাইটানিক, রোলান, রকস্টার, যে কোনো বড় বড় সেট আপে বিভিন্ন দাদারা আমাকে ফোন করে যে অপারেটর লাগবে, ছেলে লাগবে, তো আমি তাদের সাথে কন্ট্যাক্ট করিয়ে দেবো, ঠিক আছে। এই ভিডিওটা সম্পূর্ণ কিছু সেট আপের দাদাদের জন্য। আর নতুন কয়েকটা সেট আপ হয়েছে, যারাও আমাকে ফোন করে বলেছেন দাদা অপারেটর লাগবে। এবারে বলি, অপারেটর কিন্তু দুই ধরনের লাগবে। কীরকম? এক হচ্ছে স্টেজ প্রোগ্রামের অপারেটর, দুই হচ্ছে কম্পিটিশনের অপারেটর। যে সমস্ত দাদারা কম্পিটিশনে এক্সপার্ট তারা আমাকে ফোন করুন। নতুন যে সেট আপগুলো হচ্ছে, ঠিক আছে, ভালো পারিশ্রমিক দেবে, যখন কম্পিটিশনে ভাড়া পড়বে বা বড় বড় ফিল্ডে ভাড়া পড়বে, তখন আমি কিন্তু আপনাদের সাথে কন্ট্যাক্ট করিয়ে দেবো। আর যে সমস্ত সেট আপের দাদারা যাদের নিজস্ব সেট আপ, তারাও আমাকে ফোন করুন। তাদের যদি অপারেটর লাগে তাহলে আমি ওই দাদাদের সাথে অপারেটরদের কন্ট্যাক্ট করিয়ে দেবো। তাহলে কি হচ্ছে, একটা লিঙ্ক তৈরি হবে। সেই জন্য আমি ভাবলাম একটা ভিডিও বানিয়ে দিই। অনেকে তো বলে যে, মানে অনেকে ধরুন বড় বড় সেট আপ অপারেটর করে, অপারেট করে, কিন্তু এখন বর্তমানে করছে না, বাড়িতে বসে আছে, কাজ হয়তো পায়নি। তো তাদের ইচ্ছাটা আমি প্রকাশ করলাম জাস্ট আমার এই ভিডিওর মাধ্যমে। তো যারা অপারেট করতে চাইছেন তারাও ফোন করুন, যারা অপারেটর খুঁজছেন তারাও ফোন করুন, তাহলে দুই দিকেই সুবিধা হলো, ঠিক আছে। আর একটা কথা বলি, আমাদের একদম মানে ঘাটালের মধ্যেই দুটো কিন্তু নতুন একদম new new four four set up launch করেছে। তো ওই দুটো সেট আপের কিন্তু একদম দু রকমেরই অপারেটর লাগবে, মানে ভালো অপারেট করতে পারে এরকম অপারেটর, আর সেট আপ লোডিং বলা, ফিটিং করা, এরকমও যদি কেউ কাজ জেনে থাকেন অবশ্যই আমাকে ফোন করুন। আপনাদের নাম লিখে ফোন নম্বর লিখে আমি রেখে দেবো, যখন সেট আপে দাদারা ফোন করবে তাদের সাথে যোগাযোগ করিয়ে দেবো, ঠিক আছে। এটা আমার বন্ধুদের জন্য। আরেকটা কথা বলি, যেটা বলছিলাম স্টেজ প্রোগ্রামের, কিছু স্টেজ প্রোগ্রামের ভাড়া পড়ে আমাকে ধরুন বাইরে থেকে চব্বিশ পরগনা, বাঁকুড়া, কলকাতা, ডায়মন্ড হারবার, ওইদিকে উড়িষ্যা, বিভিন্ন, বাবু ওইদিকে দেখো, হুম আমার ছেলে ক্যামেরা ধরেছে, তো বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে আমাকে কিন্তু ফোন করে স্টেজ প্রোগ্রামের জন্য। অর্থাৎ স্টেজ প্রোগ্রামের বিভিন্ন অনুষ্ঠান পরিচালনা করার ভালো অপারেটর কিন্তু খুব প্রয়োজন। যদি কোনো দাদাভাই জেনে থাকেন, অপারেটর করতে চান, অবশ্যই আমার সাথে ফোনে কন্ট্যাক্ট রাখুন, আমি আপনার নাম্বারটা নিয়ে রাখবো। আর যে দাদারা সেটা বানাচ্ছেন তাদের সাথে আপনার কন্ট্যাক্ট করিয়ে দেবো, ঠিক আছে। তো এটা আমার বন্ধুদের জন্য স্পেশাল ভিডিও। তো ঠিক আছে, আজকের ছোট্ট অপারেটরদের ভিডিওটা শেষ করছি। আর যদি কেউ আমার সেট আপ ইমিডিয়েট আমার দরকার, কারণ আমার হয়তো কাল বা পরশু দিকে ভাড়া আছে, মল্লিকে একটা জায়গায় বিয়ে বাড়িতে পাঠাচ্ছি, আর একটা জায়গায় ধরুন দুটো জেবিএল ভাড়া পড়েছে, আর একটা জায়গায় ধরুন বিয়ে বাড়ি পড়েছে, সেখানে হয়তো দুটো জেবিএল যাবে, সেখানে একটা অপারেটর লাগবে। তো খুব কম বয়স্ক ছেলেরা যারা বেকার আছো বাড়িতে, যদি অপারেটর করতে চাও, অপারেটর শিখতে চাও, চলে আসো আমার কাছে আর আমাকে ফোন করো, আলোচনা হবে, সঠিক পারিশ্রমিক দেবো এবং তোমাদেরকে কাজ শিখিয়ে দেবো, ঠিক আছে? আমার যেটুকু সামর্থ্য সেটুকু আমি শেখাবো। আর তো সেটা বাজানোর যে প্রাথমিক আইডিয়া সেটা আমি করিয়ে দেবো। এবার নিজস্ব টেকনিক আপনারা শিখে নেবেন এবং আমার কাছে কাজ শেখার পর হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আপনারা বড় বড় সেট আপ। হ্যাঁ, আর একটা কথা বলে দিই সর্বশেষ, যদি কেউ আমার সেট আপের অপারেট করতে চাও ইমিডিয়েট আসো, কারণ আমার অনেকগুলো ভাড়া বুক হয়ে গেছে, ভাড়াগুলো কনফার্ম হয়ে গেছে। তো আমি খুব সমস্যার মধ্যে আছি, মল্লিক এক জায়গায় পাঠাবো কিন্তু অন্য জায়গায় কাকে পাঠাবো? তো কাছাকাছি আমাদের এরিয়ার, ঠিক আছে, আমার বাড়ি হচ্ছে ঘাটাল থানায়, পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল থানায়, ঠিক আছে, মনসুকো, খাসবাড়, ডঙ্গল, ঠিক আছে, এরকম কিশোরপুর, এরকম জায়গায় আমার বাড়ি। যদি কাছাকাছি কোনো ভাইরা থাকো, যদি আমার সেট আপটা অপারেট করতে চাও তাহলে আমার খুব উপকার হবে, অবশ্যই আমাকে ফোন করো, ঠিক আছে? তো চলুন অপারেটরদের জন্য আজকের ভিডিও শেষ করছি, দেখাবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।